সামনের দেওয়া বানতে হবে। সেলিম তুই লাইবে চাক্কা।
ভিডিও কাটিয়ে যাচ্ছে ভিডিও। এ দেখো গাড়ি যেটা মাসে বিপদ এরিয়া, এরা তো ড্রাইভার, এরা তো ড্রাইভার, এরা তো ড্রাইভার নাকি ক্যামেরাম্যান দেখো কত, এই দেখো ক্যামেরাম্যান দেখো কত, ক্যামেরা চলতেই আছে,
দাঁড়িয়ে দিবি তাহলে তো সূর্য নিয়ে যাইতো।
ঠিক আছে, ক্যামেরা চলতেই আছে।
তাই কি এগিয়েছি
আমার
চাকার পর উঠে না ঘুরবেন চাকা, পাগল মরল ওইটা, ওইটা এখন কি ধরবে ও?
গাড়ি বল গিয়ার
ভিডিও কাট টিকেটে জোড়া দিয়ে যাবে না মনে হয় আমার।
গিয়ারের ঘুরবে না, ইঞ্জিন ঘুরে ইঞ্জিন
ওই যে ফোন মিশে গিয়ে তোমার
মাথা আমি জানি এমনি ঘুরবে না।
না না
তো যে পাট পেরিয়ে গিয়েছে গাড়ি, এই যে একটু টান দেওয়া হলো না, কুমারখাল নদী এটি
কুমারখালী নদীতে
পাট উঠবে না, পাট উঠবে না, পাট হইলো পাট দরকার হলে ধাক্কা সরিয়ে দিতে হবে, পাট আল্লাহ কন গিয়ে।
আমাদের,
হ্যাঁ
একটা ভাবি মতন চলে গেছে আর কি। লোক দেখ কত গাড়ি যে আরেকটা রেডি হয়ে গেছে, রেডি স্লিপ মারছে, তো এই জন্য যে গাড়ি আরেকটা আসলো আর কি। তাও ঠিক। অনুভূতি কেমন? এখানে ভিডিও ভালো। তো এই যে এবার দুটো গাড়িতে টান দেওয়া হচ্ছে এবার আর কি। এই যে এটি সোনালিকা, ওটি ট্যাপে, আর নিচে আছে যে আমাদের সেই কুত্তা গাড়ি আর কি, টান দেওয়া হচ্ছে, দেখা যায়। হ্যাঁ হবে। সাদার কাম রে, যা গাড়ি একবারে ভোগে চলে গিয়ে, গাড়ি একবারে ভোগে চলে গেল গো, যাই একরকম হইলো গাড়ি আবার ভোগে চলে গেল।
শালার দিগল এদিকে বেরিয়ে গিয়ে
কি সর্বনাশ, আবার গাড়ি চলে গেল খাদে। শিকল বেরিয়ে গেলে কাম হবে?
শালার শালার এটা নিয়ে হয়নি না,
আমি নিয়ে নি কি ওইটুকু তো ভালো হয়ে দেখি ইউটিউব দেখছেন কি দেখা দিয়ে পারলে ভালো হয়ে আসলে ভিডিও করতে হলে।
এ শুনতে যাই আগে সামনে
তো এই যে গাড়ি কিন্তু আবার পাল্টে খেয়ে চলে গেছে, একদম একটু ভোগ বরাবর গেছে, ওটা আগে বাজাই ছিল, এবার একটু ভোগ বরাবর গেছে, আবার একজন গেল শিকল বানতি। তো এবার দেখা যাক কি হয়। এবার ইঞ্জিল কিন্তু পুরো পানির ভিতরে আছে। আর আমাদের এখানে দর্শক দেখেন কত, প্রচন্ড পরিমাণ দর্শক, ওরে সর্বনাশ। ভাই তুমি আমারটা নিয়ে নিয়ে নে। হ্যাঁ বক্স হাতে গিয়ার বক্স গাড়ি ফেল দিল, গিয়ার বক্স হাতে গিয়ার বক্স ভেঙে গিয়েছে একেবারেই।
ও গিয়ার, সরি গিয়ার লিভার ভেঙে গেছে, আর গিয়ার বক্স তো গাড়িতেই আছে, সরি। কাঙ্ক্ষিত নাম্বার সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, যারা আমার ইউটিউবে আজকে নতুন নতুন ভিডিও দেখছেন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাই। ভাই প্লিজ সাবস্ক্রাইব। ইউটিউবে যে ইনকাম হবে সব আমি গরিব দুঃখী দিয়ে দেবো, এই যে সব ইগা দিয়ে দেবো,
গাড়ি মধ্যে এমনি থিয়ে দিয়েছে।
এইগা ইগা দিয়ে দেবো, ইগা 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 দিয়ে দেবো। আর আমি এই যে আমার দেখো একটু, এ দেখো আমি ম্যাও, এ দেখো গাড়ি, ও মনে নিয়েছি। তা এই যে গাড়ি বাদ, সেলিম, আমাদের সেলিম ভাই আবারও পানির ভিতরে নামলো, পানির ভিতরে সাঁতরিয়ে চলে গেল। এই পাছা দেখা গেল তোকে।
এই সরে দাও, সর।
তো এই যে আবারও না কি এখনো বান্ধা হয়নি নাকি? তো শিকল একটু পিছিয়ে নিয়ে আসলো আর কি, ট্রাক্টর এই জন্য স্টার্ট দিয়েছে।
শিকল বার করে
ড্রাইভারের খুব বিড়ি খাওয়ার নেশা, ড্রাইভার মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় বিড়ি বাগিয়ে যাচ্ছে। এই যে আর এক ড্রাইভার গেল, এখানে ড্রাইভার আছে, এখানে গাড়ি হলো 60, ড্রাইভারের 600। তো বান্দা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন শুধু টানার এই নিচ্ছি আমরা প্রসেসিং নিচ্ছি। তো এবার কিন্তু টান হবে ইনশাল্লাহ, দেখা যাক এবার কি হয়। তো সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। গাড়ি এডি স্টার্ট দেওয়া হয়ে গিয়েছে সোনালিকা, তো ট্যাফেও স্টার্ট দেওয়া শেষ। এই আমার কাছে ফেলিস না কিন্তু।
আমাদের হাতে খুশবি রে।
তো গাড়ি কিন্তু এই যে রানিং করে ফেলাই গেছে সামনেরটা, আর এই যে পিছনটা যাচ্ছে, হ্যান্ড ব্রেকার মার দিয়েছে। এই যে গাড়ির ভাব, তো হবে টান। মামা তুমি আগে যাও, লাটা লাটা। ও খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আছে এখন। ট্র্যাক্টর এখানে দুইটা আছে, ওদিকে আরো আছে।
ওই ওইটা বিড়ি খাচ্ছে দেখ,
এখানে যে পরিমাণ লোক হয়েছে ভাই রে ভাই, এডি হয়েছে কিন্তু আমাদের এলাকায়।
বিড়ি খাচ্ছে দেখ।
রে সব প্রচুর পরিমাণ লোক, মানে মানুষ আর কি।
হ্যাঁ শালা।
আমরা হলো ঝিনাইদহ জেলার ভাষা তো একদম শুদ্ধ ভাষায় কথা বলি।
না তুই তো করে যাবে না।
গাড়ি কিন্তু খাড়া হয়ে গিয়েছে।
তপো, এ তপো।
আগে সাপোর্ট লাগবে ভাই, আগে সাপোর্ট লাগবে, না গাড়ি চলে যাবে।
এ আস্তে! মারাত্মক ওখানে কাঁচ মাছ ভেঙে আছে, এখন থাকতে হবে একটা মানুষ, কিন্তু কোনো পরিবেশ নেই অফিসে যাওয়ার জন্য। তো এই জন্য আরো বেশি সমস্যা হচ্ছে। ফোন পাইয়ে গিয়েছেন ভাই? তো ড্রাইভারের ফোন ছিল গাড়ির ভিতরে, ফোনটা যাই হোক পাওয়া গিয়েছে। এত পরিমাণ মানুষ, বাপরে বাপ, একটা দুর্ঘটনা হয়ে গেলে। তো তো আমরা যারা গাড়ি চালাই এখানে, তো সবাই একটু দোয়া করেন আমাদের জন্য আর কি, কারণ ড্রাইভারদের মৃত্যুর কোনো ঠিক ঠিকানা তো নেই কি।
আগের ভিডিওটা হয়নি তো।
তুই আমি তো দোকান সব কিছু তুই চিন্তা করিস না, যা। তো আবার ওর কিন্তু টানের জন্য প্রস্তুত, টান দিচ্ছে এদের। এই লাটা বেশি কাম করছে গাড়ি, হ্যালো মরিস তো, হ্যালো সোজা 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 গাড়ি কামুক আসছে, সোজা গাড়ি কামুক আসছে, সোজা গাড়ি কামুক আসছে। এই আস্তে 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 আস্তে। তো গাড়ি কিন্তু মোটামুটি দাঁড়িয়ে গিয়েছে শক্ত জায়গায় আর কি, গাড়ি মনে হয় আর পাল্টা মারবে না, তো এবার এখন যেভাবে গাড়ি সামনে টানতে হবে বেটা, তাই তো?
আর পাল্টে খাওয়ার সম্ভাবনা নেই।
গাড়ি সামনে টানতে হবে না বেটা, গাড়ি সামনে টানার জন্য এবার আমরা দেখি সামনে এবার কিন্তু আর হবে না। গাড়ি মোটামুটি এক জোড়া ভাবে আইয়াছে। অসংখ্য ধন্যবাদ দুদু মামা, আপনি এত সুন্দরভাবে গাড়ি চালানোর জন্য, ড্রাইভ করার জন্য। মামা মামা কেরাম লাগছে? খুব ভালো লাগছে? কিছু বলেন।
সেই ভালো।
আচ্ছা এই হবে না। হাতে আমাদের গাড়ি। তো আগের বার ছিলাম আমরা পিছন দিকে, এবার আসছে আমরা সামনের দিকে। সামনের দিকে আবারও ওই যে ব্রিজের পর আসলে এবার ট্র্যাক্টর, এবার সামনের দিকে না টানলে গাড়ি উঠবে না মনে হয়। তো পাট কিন্তু একা একাই আনলোড হয়ে গিয়ে, পাট আর আমাকে আনলোড করতে হয়নি। তো যেখানে সাত সঙ্গের বুদ্ধি যেখানে এক সঙ্গে যায় তখন কিন্তু অনেক সমস্যা হয়। গ্রাম বাংলায় কথা বলে যে তো সেরা আমি যেখানে অনেক মাসে অনেক বুদ্ধি, তো আমরা চিন্তা ভাবনা করলাম গাড়িটা এমনি উঠাবো। তো গাড়িটা চিন্তা ভাবনা করলাম মাথাটা এদিক নিয়ে এমনি উঠাবো, কিন্তু পরিবেশ পরিকল্পনা বৃথা গেল। তাই আমরা আবারও গাড়িটা মাথা ঘুরিয়ে ওই দিক নেবো, ওই দিক নেওয়ার পরে চেষ্টা করবো, দেখা যাক কী হয়। অত সহজে গাড়ি উঠতে না।
2300 কয় টাকা করে হইল? না ওইটা না, এ তো কালকের তা। যেদিনকে আমার গাড়ি ওই যে ক্যানালে যে উল্টে যাওয়ার মতো হয়। হ্যাঁ।
ওই স্টারিং ঘুরে গাড়ি আবার উল্টালো, গাড়ি আবার উল্টালো, গাড়ি আবার উল্টালো, গাড়ি আবার উল্টালো। হ্যাঁ, ওই মারহাবা রে, মারহাবা গো।
এটা দড়িতে দশজন ধরতেছে না।
উল্টে উল্টে গেছে।
এই কোনায় বাঁধতে হবে, এই কোনায়, এই কোনায়।
আরে গাছেই বাঁধবে, গাছে না বাঁধলে গাড়ি উঠছে না।
কাজ হয়ে আরে।
আগে আগে আগে।